আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মধ্যে কথা বলবো Microjobwork dot com নিয়ে। সেখানে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে কিন্তু কাজ অ্যাভেলেবল আছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে একটা কাজ অ্যাভেলেবল আছে। আর এখানে কিন্তু নতুন নতুন কাজ আসতেছে। দেখেন মাত্র একটা কাজ আসলো। দেখেন এই কাজটা করলে কিন্তু আপনি প্রায় ছয় টাকা ইনকাম করবেন, ঠিক আছে। এই কাজটা কিন্তু চলে আসছে, আর নতুন নতুন কাজ তো আসতেছেই। দেখেন ইউটিউব ভিডিও ওয়াচের কাজ আসছে, মানে সে নতুন নতুন এখানে হিউজ পরিমাণ কাজ আসতেছে। টেলিগ্রাম বট জয়েন সহ বিভিন্ন ধরনের কাজ কিন্তু আপনার প্রতিদিনই এখানে লঞ্চ করতেছে। আশা করি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে উইথড্র করতে পারবেন কাজ করে, ঠিক আছে। আর প্রতিদিনের কাজের পেমেন্ট কিন্তু প্রতিদিনই করা হয় আমাদের সাইটের রুলস অনুযায়ী। ডেইলি কাজের পেমেন্ট কিন্তু ডেইলি পেমেন্ট করে দেওয়া হয়। তাহলে বুঝতে পারতেছেন কী পরিমাণ ভালো একটা সাইট এটা। আর এখানে কিন্তু দেখেন আপনারা এখানে ডিপোজিট করে কিন্তু জবও পাবলিশ করতে পারবেন। আর এখান থেকে পঞ্চাশ টাকা হলে উইথড্র করতে পারবেন। এখন আপনাদের মধ্যে যে বিষয়টি নিয়ে কথা বলবো, কীভাবে এখান থেকে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে চলে আসবেন, এই যে উইথড্রতে চলে আসবেন। এই উইথড্রলে ক্লিক ক্লিক করে দেখেন আপনার এখানে মাত্র জিরো পয়েন্ট পাঁচ ডলার উইথড্র, মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জিরো, মানে হচ্ছে পঞ্চাশ সেন্ট হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। আর অ্যাডমিন ফি নিবে মাত্র পনেরো পার্সেন্ট। মানে সে একটা বিষয় দেখেন, ফাইবার এত বড় একটা ফ্রিল্যান্সিং সাইট, ওইখানে কিন্তু বিশ পার্সেন্ট নেই, এখানে মাত্র পনেরো পার্সেন্ট নিবে আপনাদের থেকে, ঠিক আছে। সো বুঝতে পারতেছেন। আর এখন দেখাবো আমরা এখানে জব পোস্ট কীভাবে করবেন। জব পোস্ট করার জন্য অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। এই জন্য এই ডিপোজিট বাটন ক্লিক করে ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক করে তারপরে সে বিকাশ বা নগদ যেটার মাধ্যমে ডিপোজিট করতে চান ওটা করতে পারবেন। সর্বনিম্ন পঞ্চাশ টাকা হলে কিন্তু এখানে ডিপোজিট করা আপনারা একটা সুযোগ পেয়ে যাচ্ছেন, ও অপূরণীয় সুযোগ। তারপরে সে এখানে অ্যামাউন্টটা বসাবেন, তারপরে সে আপনার যে অ্যাকাউন্ট থেকে পেমেন্টটা দিবেন ওইটা বসাবেন, ট্রানজ্যাকশন আইডিটা দিবেন, সাবমিট করবেন, অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। ওকে, দেন এখন দেখাচ্ছি জব পোস্ট কীভাবে করবেন। জব পোস্ট করার জন্য দেখেন এই যে পোস্টে নিউ জব আছে, এটার মধ্যে ক্লিক করবেন। দেখেন পোস্টে নিউ জবে ক্লিক করলাম, ওকে। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে ব্যালেন্স নেই, এই জন্য কিন্তু আমি নিউ পোস্টে নিউ জবে যেতে পারছি না। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স আগে অ্যাড করতে হবে। হ্যাঁ, জব পোস্ট করার জন্য অবশ্যই আগে এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে, তারপর আমি জব পোস্ট করতে পারবো। এখানে ব্যালেন্স না থাকার কিন্তু কারণে আমি জব পোস্ট করতে পারতেছি না। সো আপনারা চেষ্টা করবেন এখানে অবশ্যই ডিপোজিটে ব্যালেন্স অ্যাড করে নেওয়ার জন্য, জব পোস্ট করার জন্য। সো আজকের ভিডিওটা এটুকু পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।